নমস্কার, কেমন আছেন সবাই? Arpita daily life vlog-এ আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা আবার নতুন দিন, আবার নতুন সকাল। তাহলে চলুন ব্লগটা শুরু করা যায়। তাই আপনাদের সঙ্গে কিছু শেয়ার করছি। আজকে বৃহস্পতিবার, তাই সকাল সকাল দিদা উঠে গেছে, ঠাকুরের বাসনগুলো ক্লিন করতে বসে গেছে। আর আমাদের ঠাকুরের বাসন ক্লিন করা হয় যেহেতু পরিষ্কার একদম চকচক লাগে, এই কারণে পিতাম্বরী দিয়ে মাজা হয়। এই বড় প্যাকেটটা দিদা বলেছিল নিয়ে আসতে, ছোট একটা প্যাকেট, আর তা আমি দেখলাম ডিসকাউন্টে দিচ্ছিল বড় প্যাকেটটা পিতাম্বরী, তাই নিয়ে নিলাম একটা বড় পিতাম্বরী 1 কিলো প্যাকেটটা। তাই দিয়ে আজকে বাসনগুলো দিদা ক্লিন করে নিয়েছে। আর এদিকে সকাল সকাল আমার প্রত্যুষ মানে আমার ছেলে তো স্কুলে চলে গেছে। আর এদিকে ঘর আমি আজকে যে বৃহস্পতিবার সকাল সকাল পুজোও করতে হয়, তাই জন্য ক্লিন করে রেখে দিয়েছি। দেখেছেন এইগুলো দিদা নামায়নি ধূপধুনিগুলো। তা চলুন আজকে তাহলে কি রকম রান্না হচ্ছে আর কি হচ্ছে সকালটা আজকে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। চলুন তাহলে। আজকে মানে একটুখানি মেঘলা করে আছে, আর জানেন তো প্রচণ্ড পরিমাণে আমি জামা কাপড় কাচা হয়েছে। একটা দুটো করে জামা কাপড় রাখতে রাখতে অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে। তাই ভাবলাম আজকে জামা কাপড়গুলো কেচে নিই। কিন্তু সকাল সকাল একটুখানি বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি অল্প একটুখানি ট্যাংরা মাছ। অনেকদিন ধরে ভাবছিলাম ট্যাংরা মাছ খাবো, তা আজকে যখন পেয়েছি একদম টাটকা ট্যাংরা মাছ নিয়ে এসেছি। কিন্তু আমার তো মনে হলো না যে এটা ট্যাংরা মাছটা টাটকা, তাও লোভে পড়ে নিয়ে নিয়েছি জানেন তো। আর এদিকে জামা কাপড়গুলো কেচে মিলবো, বারান্দায় মিলবো। আর এদিকে দেখেছেন আমার প্রত্যুষোনা এসে গেছে স্কুল থেকে। দেখে তো মনে হচ্ছে প্রচণ্ড টায়ার্ড, কেন স্কুলে এখন এতটা চাপ দিয়েছে না যে ও বসার মানে টাইম বা টিফিন খাওয়ার টাইমটাও হচ্ছে না। সামনে পরীক্ষা তো, ওই জন্য এখন একটুখানি সব রিভিশনগুলো চলছে, এদিক ওদিক করে ও লেখাচ্ছে এটা ওটা করে। তো ও প্রচণ্ড আজকাল টায়ার্ড থাকে, চোখের নিচে জানেন তো ডার্ক সার্কেলস পড়ে গেছে। এইটুখানি বাচ্চা ডার্ক সার্কেলস পড়ে গেছেন আপনারা হয়তো ভাববেন, কিন্তু পড়ার এতটা চাপ আছে যে পড়ার সিলেবাস তো কমপ্লিট করতে হবে সব বাচ্চাদের। জানেন এই এন্ডে সবারই মানে যতগুলো যারা আইসিএসসি বোর্ডে বাচ্চারা আছে সব পরীক্ষা শুরু হয়ে যাবে, তো ওরও তো শুরু হবে, ওই জন্য একটু চাপটা পড়ে গেছে। আর এদিকে আমি আজকে ছাদে আর যাইনি জানেন তো, ফুলটা নিয়ে আসবো পরে গিয়ে। তা আমার কাছে না অনেক ভালো ভালো গোলাপ ফুল হয়েছে, পরে একটা ব্লকে দেখাবো, সেই দেখিয়ে এসেছিলাম না আপনাদের, তাই গোলাপ ফুলগুলো খুব সুন্দর হয়েছে। তাহলে আর এখানে এসে যে ঠিক আছে শুয়ে পড়েছে, ব্যাগটা নিয়ে আমি জিজ্ঞেস করতে বসেছি যে কি কি করিয়েছে না করিয়েছে। চলুন তাহলে জিজ্ঞেস করি কি কি করেছে। তা আমি জিজ্ঞেস করে যেগুলো জানতে পারলাম যে এখন শুধু রিভিশন টেস্টগুলোই নিয়ে যাচ্ছে, আর তো কিছু বললো না আমাকে। তা আমি ভাবলাম যে তাহলে বাবাই কি খাবি বল, এখন কিছু দেবো? তো বললো না মা, একেবারে আমাকে রাইসটা খাইয়ে দিও, আমি ভাত খেয়ে নেবো, কেন আমার ভালো লাগছে না। ও শুধু একটু যদি ঘুমাতে মানে পারে না, ওটা ওর জন্য সবচেয়ে রিল্যাক্স মুড হবে, ও শুধু ঘুমাতে চায়। আর এদিকে আমি একটুখানি পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছটা বানাচ্ছি, আর তার সাথে একটুখানি তোর ডাল বলি অ্যাকচুয়ালি ওটাকে মটর ডাল, অ্যাকচুয়ালি মটর ডাল বানাবো ব্যাস। আর কিছু রান্না আজকে মতো বানাবো না, কারণ ওকে আবার তো সন্ধ্যেবেলা পড়তে বসাতে হবে, খাওয়া দাওয়া করিয়ে টরিয়ে একটু চাপ আমারও পড়ে যাচ্ছে। আর একদিকে আর দিদা আজকে জানেন তো নেই, দিদা গেছে হসপিটালে, দিদার শরীরটা বড্ড খারাপ। আর দেখবো সকালবেলা বাসন টাসন মেজে, তা আমি বললাম দিদাকে যে আমি রান্নাটা করি, তুমি তাহলে মাকে বললাম নিয়ে যাও। তা দিদা মা দিদাকে নিয়ে চলে গেছে হসপিটালে। দেখি কি বলে না বলে আমি জানবো, কারণ কদিন ধরে এতটা শ্বাসকষ্ট হচ্ছে না যে মানে সর্দিটাও বড্ড হয়ে গেছে। তা দেখা যাক কি বলে না বলে, তা আপনাদের জানাবো কি বললো না বললো। আর এদিকে ট্যাংরা মাছটা মোটামুটি হয়ে গেছে। এবার এই জিনিসপত্রগুলো নামিয়েছি, গুছিয়ে গুছিয়ে না রাখলে না পরে আবার এইখানটাই রয়ে যাবে। একটা করতে গেলে আরেকদিক সারতে গেলে না একদিক সারা হয় না।
সব রান্না হয়ে গেছে, এবার প্রত্যুষকে খাইয়ে একটু শুয়ে দেবো। আজকে খুব হ্যাট্রিক যাচ্ছে। দিদা নিয়ে দিদা হসপিটালে গেছে, তা আসুক, তারপর দেখা যাক কি বললো ডাক্তার, আজ বুঝতে পারবো। তা চলুন তোকে খাইয়ে দিই প্রত্যুষকে, প্রচন্ড ক্লান্ত লাগছে, মনে হচ্ছে ঘুমিয়েও পড়বে তাতে।
মা দিদাকে নিয়ে চলে এসেছে, দাঁড়ান জিজ্ঞেস করি কি বললো না বললো। ওই দেখুন দিদা আস্তে আস্তে করে নামছে। এখনো আমাদের সাপোর্ট করে দিদা, আর সঙ্গে থাকে, এটাই আমার কাছে বড় কথা।
ওই ওষুধপালা দিয়েছে, দিয়ে বলেছে 10 দিনের ওষুধ দিয়েছে খেতে, যদি এতে না কমে তাহলে বলেছে আপনি এসে।
মায়ের কথা শুনে যেটা বুঝলাম যে দিদার একটু ঠান্ডাটা লেগেছিল বলেই না এই শ্বাসকষ্টটা বেড়েছে। তা পাম্প টাম্প অক্সিজেন দিয়ে এনেছে, আপাতত ঠিক থাকবে। বেশি বাড়াবাড়ি কিছু হলে একটু প্রাইভেট ডাক্তার একটা দেখিয়ে দেবো বলুন। আর এদিকে একটুখানি ডালটা বসিয়ে নিচ্ছি। জানেন তো সকাল থেকে সেই 5টায় উঠি, কন্টিনিউয়াসলি এটা ওটা এটা ওটা করতে করতে দিনটা কাটে। রাত্রিবেলা যখন একটুখানি মানে শুতে যাই না, তখন মনে যায় না আমি একেবারে আমার নিজের মধ্যে থাকি না। মানে সব ওয়াইফদের ক্ষেত্রেই বলুন তো, যে আমাদের বলে, কেউ কেউ বলে না যে ওয়াইফদের কাজ কি থাকে, ওয়াইফদের এই কাজগুলো যদি বলা হয় অন্যান্য কাউকে করতে, তারা হিমশিম খেয়ে যাবে বলুন, তাই না? এদিকে সব কাজকর্ম সেরা হয়ে গেছে, রান্নাটাও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। দিদাকে মাকে বলছি মা একটু বেসিনটা পরিষ্কার করে দাও। মা হসপিটাল থেকে এসছে, কোনো কাপড় ঠেকাতে দিচ্ছি না, কারণ শুধু ওখানটা একটু পরিষ্কার করছে। তাও মা ভেতরে ঢোকেনি, বাইরে দাঁড়িয়ে ছিল, দিদা নিজে দেখিয়ে এনেছে, তাই ওখানে একটু কাজগুলো করে নিচ্ছে। আমার একটু হাতাপাতি করছে, অনেকটা দেরি হয়ে গেছে না। তা আমার আর মানে কি বলবো, সকাল থেকে উঠে যেই কাজকর্মগুলো শুরু করি আর শেষ হতে হতে আমার 2টো 2:30 হয়ে যায় আমাদের খেতে, জানেন তো। আর এইদিকে তো সব কাজকর্ম সেরে তারপর আমার একটুখানি এডিটে বসতে হয়। এই একটুখানি ফাঁক পেলে আমার ইউটিউব চ্যানেলগুলোকে এডিট করো রে, তাকে ঠিক করো রে, তাকে সাউন্ড দাও রে, এই কাজগুলোও করতে থাকে হয়। তারপর আরেকটুখানি ফাঁক পেলে আমার হাজব্যান্ডের কল আসে, তার সঙ্গে একটু গপ্প মারো রে। মানে সব দিক টাইম টু টাইম আমাকে করতে হবে। একে না করলে ও একটু রেগে যায়, ওকে না করলে ও রেগে যায়। তারপর ছেলের সঙ্গে একটু গল্প করো, ই ডিসকাশন করো, এর বন্ধু কি বললো, ওর বন্ধু কি বললো। তারপর তো সন্ধ্যেবেলা হলে যত আমার ফ্রেন্ডসরা আছে, মানে আমার ছেলের বন্ধুর মারা কল করে, কী রে পড়াটা কি কেমন করালো, আজকে কি রিভিশন করলো, এই চ্যাপ্টারটা হবে কি না, এই ডিসকাশন থাকে। মানে আমার সকাল থেকে যে একটা মানে লিস্ট করা থাকে জানেন তো, যে এই টাইমটা একে দিতে হবে, এই টাইমটা ওকে দিতে হবে, এই টাইমটা ওকে দিতে হবে। মানে এইভাবে আমার দিনগুলো কাটে এক একটা দিন। আর কোনো কোনো দিন খুব শরীর খারাপ হয়ে গেলে সেদিন তো আর কারোর সাথে কথা বলাও হয় না। আর মাঝখানে আপনাদের বলেছিলাম শরীরটা এতটা খারাপ ছিল যে আমার কথা মুখ দিয়ে মানে আমার ভয়েসই বেরোচ্ছিল না ঠিকঠাক করে, কারণ আমার টনসিলের তো একটা ছোট্ট প্রবলেম আছে, ওই জন্য একের সময় আমার কথা বলা না ব্লক ব্লক মতো হয়ে যায়, বেশি ভালোভাবে আওয়াজটা বেরোয় না। তো চলুন এদিকে রান্না বান্না হয়ে গেছে, এবার চটপট করে আমরা খাওয়া দাওয়াগুলো করে নিই। ট্যাংরা মাছটাকে দিকে মানে দেখে না লিটারেলি আমার জিভে জল আসছে।
রান্নাও হয়ে গেছে, আর এবারে প্রত্যুষকেও আমি খেতে দিয়ে দেবো, কারণ দিদাও এসে গেছে হসপিটাল থেকে। ঠিক আছে, দিদা সুস্থ আছে, কোনো প্রবলেম নেই এখন আপাতত। তা ও খিদে পেয়ে গেছে সবারই মোটামুটি, আমারও পেয়ে গেছে। তা আমি তো স্নান সকালবেলা হয়ে গেছিলো আমার, তারপরে একটু খাওয়া দাওয়া করে বললাম ওকে শোয়াবো। আর দেখো টিভি দেখিয়েছে জানেন তো, এখনও কোনো সেন্স নেই যে সামনে পরীক্ষা, কোনো সেন্স নেই। তাহলে চলুন এখন,
চলুন তাহলে আজকে আমি ব্লগটা এখানেই এবার শেষ করব, কারণ আমরাও খাওয়া দাওয়াটা করে নিই, আর আপনারাও ব্লগগুলো দেখে কেমন লাগলো না দেখলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর এদিকে দিদা প্রত্যুষকে আগে খাবারটা দিয়ে দিচ্ছে, প্রত্যুষকে পরে স্নান করাবো, আগে ওকে খাইয়ে দিই, নাহলে ও ঘুমিয়ে পড়বে। স্নানটা পরে করলেও চলে, কারণ ও মানে একটু ঠান্ডা ঠান্ডা থাকলে না করতে বড্ড আলসেমি করে। তাই ওকে বলেছে আচ্ছা তুমি নিজে নিজে খাও। হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছিলাম, পিকনিকে গিয়ে আমার একটা লাভ হয়েছে, নিজে নিজেও খেতে শিখেছে।
তাহলে আজকে ব্লগটা শেষ করলাম। তাহলে আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে। আর যদি আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দেবে। আর একটু কমেন্ট করবে, ভালো লাগবে কমেন্ট টমেন্ট করলে। আর জানি না নতুন নতুন আমাদের ব্লগগুলো আসবে, আর কেমন কেমনি টাইপের ব্লগ আপনারা চান সেটা একটুখানি একটু বললে আমার খুব ভালো লাগবে। তাহলে আজকের জন্য টাটা, দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে।